সারা ভারতবর্ষ আজকে, শুধু আমি না, আজকে আমাদের এটা আসতি অঞ্চল, এটা বিষ্ণুপুর বিধানসভা অন্তর্গত আসতি অঞ্চলে এই প্রোগ্রামটা হচ্ছে। সেটা এটা না, সারা ভারতবর্ষব্যাপী, সারা গ্রাম বাংলাতে এটা হচ্ছে। এটা শুধু ধর্ষিতা নাড়িয়ে দিয়ে গেল, একটা ধর্ষিতা সারা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়ে গেল যে প্রকৃত স্বাধীনতা কি হওয়া উচিত। এবং সুপ্রিম কোর্ট যেটা রায় দিয়েছেন, সেটা তো আমরা অবশ্যই ভীষণভাবেই খুশি হয়েছি যে সত্যি নিরাপত্তার বিষয়টা এতদিন, স্বাধীনতার এত বছর পর হলেও সুপ্রিম কোর্ট ভেবেছেন আমাদের মহিলাদের নিয়ে। তারপর আমরা নিজেদের এই লড়াইটা শুধু মহিলা দেখে দিয়ে গেল না, আমরা আজকে রাস্তায় নেমেছি নিজেদের স্বার্থে, নিজের পরিবারের স্বার্থে। তো আমি সকলের কাছে অনুরোধ করব, এই যে আমরা রাস্তায় আজকে নেমেছি নিজেদের স্বার্থে, প্রয়োজন হলে আমরা অস্ত্র হাতেও নামবো। ভারত মাতা কি জয়, জয় হিন্দ।
আপনার নাম?
আমার নাম বিজলি নস্কর।